আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পরে আজকে একটি রেসিপি শেয়ার করতে এলাম আপনাদের সাথে। আমার খুবই পছন্দের একটি ভর্তার রেসিপি। আজকে সকালবেলা এই ভর্তাটা তৈরি করেছি, তাই আমার ভিউয়ার্সদের সাথে না শেয়ার করে পারলাম না। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। হাফ কাপ দিয়ে দিলাম রান্নার তেল আর হাফ কাপ দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর এখানে রসুনের কোয়াগুলোকে একটু লালচে করে ভেজে নিব। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। এখন একটু লালচে করে ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিগুলোকেও একটু ভেজে নিব। যেদিন আমি এই ভর্তাটা করি সেদিন একটু বেশি পরিমাণেই করতে হয়, কারণ আমাদের বাড়ির ছোট বড় সকলে খুব পছন্দ করে এই ভর্তাটা। আর এখানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা। বাটা বলতে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আর ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনই দিবেন। আমি এখানে প্রায় 15 থেকে 17টার মতো শুকনা মরিচ দিয়েছি। আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আমার মতো আমাদের বাড়ির অন্যান্য সদস্যরাও ঝাল খেতে পছন্দ করে। আর এখানে হাফ চামচের চেয়েও কম দিয়ে দিলাম হলুদ। হলুদ দিলে ভর্তার কালারটা অনেক সুন্দর আসে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চ্যাপা শুটকি। আমি শুটকিটাকে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি পুঁটি মাছের চেপা দিয়ে এ ভর্তাটা করছি, আপনারা চাইলে বাঁশপাতা চেপা দিয়েও করতে পারেন। তবে অথেন্টিক স্বাদ পেতে হলে পুঁটি মাছের চেপাটাই নিতে হবে। আমার কাছে মনে হয়েছে লবণ একটু কম হয়েছে, তাই আরেকটু লবণ এখানে দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ একটু ভালো করে ভেজে নিব। দেখুন কত সুন্দরভাবে উপরে তেল উঠে এসেছে। আর এখানে আমি দুইটা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। লেবু পাতা দিলে এটার ফ্লেভারটা আরও সুন্দর আসে। দেখুন তো এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা আমার মতো শুটকি লাভার আছেন অলরেডি এটা দেখে তাদের জিভে জল এসে গেছে। গরম ভাত, পোলাও, খিচুড়ি, খুদের ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। আরেকটি কথা, আজকে কিন্তু আমি কোনো প্রকার ফিল্টার ব্যবহার করিনি, কারণ ফিল্টার ছাড়াই এর কালারটা দারুণ এসেছে। আর এই ভর্তাটা কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে 3 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, একেবারে আচারের মতো। যখন খুশি তখন এটা বের করে খেতে পারবেন। তাই যখন তৈরি করবেন অবশ্যই একটু বেশি পরিমাণে তৈরি করবেন। ভিডিওটা যখন এডিট করি তখন দেখে আমার আবার খেতে ইচ্ছে করছিল। আমি একটু বেশি পরিমাণেই তৈরি করেছিলাম, কিন্তু তারপরও লাভ হয়নি। আমাদের বাড়িতে সবাই এত পছন্দ করে যে একবারেই ভর্তাটা শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, এতক্ষণ অনেক কথা বললাম। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, এখনও যারা আমার সাথে যুক্ত হননি অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।